এটা ডেলিভারি দাও কুমিল্লা, এটা ডেলিভারি দাও রাজশাহী, এটা ডেলিভারি দাও বেনাপোল, এটা ডেলিভারি দাও চট্টগ্রাম, এটা ডেলিভারি দাও কক্সবাজার।
আরে ভাই, আরে ভাই থামেন ভাই, আরে ভাই কি করতেছেন ভাই?
ভাই এখন ভাই প্রচুর অর্ডার
পানি গরম হতে কি তিরিশ মিনিট সময় লাগবে?
ভাই, কি বলেন, এক সেকেন্ডে, এক সেকেন্ড, মাত্র এক সেকেন্ড।
এক সেকেন্ডে? সত্যি তো?
এই যে দেখেন ভাই, মাত্র এক সেকেন্ড, এই যে দেখেন পানি থেকে ভাই ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই পানিতে নাকি ধুমো বাড়াচ্ছে, দেখছেন তো ভাই? চা খাওয়া যাবে?
ভাই চা খাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট, আমি আপনাকে চা করে দেখাচ্ছি।
আচ্ছা চা কিন্তু আমরা খাবো আজকে। এই যে দেখেন, আচ্ছা এক সেকেন্ডে কিন্তু আপনারা চা খাইতে পারবেন। এই যে দেখেন চাটা কিন্তু বানাই দিচ্ছে। এই যে দেখেন দোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালার আছে,
এই যে দেখেন ভাই, সঙ্গে সঙ্গে ভাই চা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে চা হয়ে যাবে, সময় লাগবে না ভাই।
সঙ্গে সঙ্গে কিন্তু চা হবে। আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু এটা। এই যে চাটা কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন ভাই চা হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা গরম পানি না হলে কিন্তু এই চার কালার কিন্তু আসবে না।
এই চা হবে না ভাই, এই কালার হবে না, আমি আপনাকে দেখাই দিব
কিন্তু ফিটিং করবো কিভাবে ভাই?
ভাই। ফিটিং করা একদম সহজ। আপনার বাসায় এরকম কল আছে না ভাই?
আচ্ছা।
শুধুমাত্র কলের পাশে একটা ওয়াল।